নমস্কার, আপনারা দেখছেন আপনাদের ইউটিউব চ্যানেল Manbhum janakalyan। তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। তো আজকে একটা দুর্দান্ত আপডেট হতে চলেছেন, যেহেতু আমরা সবাই জানি যে মিসিডিতে জোড়া কনফার্ম হয়ে গেছে। তো অনেকেই অনেক রকমভাবে ভিডিও ছাড়ছেন, কেউ বলছে হয়তো ডেট চেঞ্জ হলো, ডেট চেঞ্জ হয়েছে নাকি, মানে রসিক এবং দর্শকদের মধ্যে একটু কনফিউজ আছে। তো সেই কনফিউজটাকে আমি মানে সম্পূর্ণ ক্লিয়ার করার জন্য আমি আজকে চলে এসেছি। তো বুঝতেই পারছেন আমি সোনারডুংরিতে আছি। তো সম্পূর্ণ সাক্ষাৎকার আমি তুলে ধরছি, সাথেই থাকুন। নমস্কার, নাম পরিচয়টা তুলে ধরো।
নমস্কার, আমার নাম গুণধর মাহাতো, গ্রাম সোনাডুঙ্গরি, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া।
আচ্ছা, জোড়া তো কনফার্ম করে দিয়েছেন।
হ্যাঁ, জোড়া কনফার্ম হয়ে গেছে।
আচ্ছা, কিছুগুলো বিষয় আমরা জানার আছে যে অনেক রসিক এবং দর্শক মানে জানতে চাইছে আর কি, তে যে কাটা কি একান্নই জোড়া কনফার্ম হয়েছে কি জয়ী হওয়ার পরে এক লাখ,
না না, একান্ন হাজার জোড়া হয়েছে পুরো।
মানে মানে কোনো এক লাখের এক লাখ নাই, মানে কাড়া পৌঁছালেই এক একান্ন হাজার পাবে।
না না না, একান্ন হাজার।
বুঝতে পারলেন বন্ধুগণ, যেই যা ভিডিও থাম্বনেলে যেই লেখুক কিন্তু ওই একান্ন হাজার একান্ন হাজার টাকা আছে, কোনো অসুবিধা নাই।
হ্যাঁ, ওই একান্ন হাজার টাকাই বটে। হ্যাঁ
তাতে যদি কাড়া পরাজয় হয়ে যায় তাও একান্ন, আর জয়ী হলেও একান্নই।
হ্যাঁ, একান্ন।
তো এটা কি ডেট চেঞ্জ কোনো কি?
না না, কোনো চেঞ্জ নাই। ওই পাঁচই মাঘ লড়াই হবে, জানুয়ারি উনিশ তারিখ পড়েছে।
আচ্ছা আচ্ছা, পাঁচই মাঘ, বুঝতেই পারলেন কোনো ডেট চেঞ্জ হয় নাই। এই যে জোড়াটা কনফার্ম করেছেন কীরকম লাগছে?
খুব ভালো লাগছে। এটা একটা হ্যাঁ ফাইনাল খেলা হবে।
খুব ভালো লাগছে তো? আচ্ছা, সন্তোষবাবুকে মানে কি কি মানে মাঠের ব্যাপারে কি কি বলা হয়েছে?
মাঠের ব্যাপারে কিছু বলা হয় নাই, ওই বাঁশের বেড়া থাকবে,
ওই যে বাসের আর ব্যাচ,
বেচও দিব বলেছে।
মানে অবশ্যই রসিক যে যেহেতু যাবে সোনারডুংরি থেকে আশেপাশে গ্রাম থেকে, তো ওই জন্য ব্যাচের দরকার আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না তো আমরাই দেখতে পাইনি তো। হ্যাঁ হ্যাঁ,
তো কত কতগুলো ব্যাচ বলেছেন?
দিব বলেছে তিরিশ চল্লিশটা মতো।
আচ্ছা, যাই হোক,
নাই তো আমাদের কাড়া দেখবি আমরা বাইরে ঘুরে বলছি।
ও অবশ্যই হবে।
খেলা কিন্তু খুব মানে হাড্ডাহাড্ডি হবে, যেরকম বুঝতে পারছি লড়াই খুব ভালো হবে।
তো কাটা মৌসুম কীরকম বুঝাচ্ছে?
মৌসুম তো ভালো বুঝতে পারছি আমরা।
ভালো আছে। তো মাঠ তো দুটো আছে সন্তোষদার, একটা আছে
হ্যাঁ, এই এই আগের দিকের মাঠটাই হবে, যেটা ওই তাল গাছ আছে।
তাল গাছে সেই আগের দিকেরটাই। আচ্ছা, এটা তো লাগতে লাগতে বাহারে লাগলেও তো প্রাইজ দিয়ে দেবে যদি যদি বাই চান্স কমিটি কাড়া পৌঁছে গেছে।
প্রাইজটা গেলেই দিব বলেছি, প্রাইজটা গেলেই দিব বলেছি।
হ্যাঁ হ্যাঁ, তো গেলেই দিবে, এটা বাহারে লাগুক চাই আসরে লাগুক ওটা কোনো ব্যাপার নাই।
হ্যাঁ, যতাই লাগুক। তারপর বলছে মতন সত্রুঘন মাহাতো কাড়া যাচ্ছে, মানে এটা কাড়ার পেছনে ঘুরে নিতে কিছু নাই, কেউ জিন্দগিটা বরবাদ হয়ে যাবে, কিছু হবে না। ওই নামটা আছে তবে,
হ্যাঁ, নামটা আছেই। যেমন
নাই তো চ্যালেঞ্জের উপর বলছি রাখি দেখো কাড়া, তারপর বুঝতে পারবে রেজাল্ট।
না সত্যি যেটা মানে মুখ্যমন্ত্রী যদি আসে তো এত লোক হয় নাই, একটা কিন্তু কাড়া নামলে।
না, এটা একটা ওই ব্যাপার হচ্ছে নামটা, ওইটার জন্যেই ভালো লাগে টুকু, কিন্তু এটা লাভ বলে কিছু নাই।
তো অতি অবশ্যই বুঝতে পারলেন গুণাদা আমাদেরকে মূল্যবান কথা শোনালেন যে আমাদের একটা কাড়া রাখতে হয়, কিন্তু সবাই বহুত কষ্ট রাখতে হয় কাড়া।
বহুত বহুত কষ্ট।
এই যে গুণাদাকে কটায় খুলতে হয় বলুন কাড়াটা?
কাড়া তো আমরা করি বারোটায়, বারোটার দিকে খোলা হয়, বারোটা একটা দিনে
এত কাজ কাজকর্ম ছাড়েও খুলতে হয়,
খুলতে হয়। এখন লড়াই আছে।
লড়াই সামনে আছে, কোথায় যাবি? দর্শককে আমি বলবো গুণাদা দর্শক এবং রসিকদের উদ্দেশ্যে দু চার কথা বলুন, ভিডিওটি সমাপ্ত করতে চলিব।
দর্শকদের উদ্দেশ্যে বলা হয়েছে যে কাড়া লড়াই দেখতে আসবেন, লড়াই খুব হাড্ডাহাড্ডি হবে এবার।
হাড্ডাহাড্ডি লড়াই হবে, তো একটু জলদি পৌঁছাবার চেষ্টা করবে,
হ্যাঁ হ্যাঁ, জলদি এটা সামনে পড়ে, জলদি পৌঁছাবার
মানে চলাই লাগলেও হবে নাকি
চলা লাগলে আধা ঘন্টা লাগবে আর কি। কাড়াই যাকে নাই কোনোদিন মানুষকে, ওই মানুষে আদড়া আদড়ি হয়ে জাকাজাকি হয়, মানুষে যাকে, কাড়াই যাকে নাই কোনোদিন।
হতে পারে। তো ভিডিওটি আর দীর্ঘায়ু না করে আমি চলো এখানে সমাপ্ত করছি। কাড়াটা কীরকম অবস্থা আছে?
তোর ভালোবাসাই মন কেনে টানে গো,
ওটা টানারে জিনিস বটে রে বাবা।
তোর ভালোবাসাই মন কেনে টানে। মহুয়া মদের পাড়া মাতাল করলি দিনে দিনে গো।
এই বাপরে বাপরে,
ওরে মহুয়া মাতা মদের পাড়া মাতাল করলি দিনে দিনে গো, তোর পিড়িতে মন কেনে টানে। ঘরে হামকে দমে বকে,
বকবে কে রে বাবা?
তাও জুড়াই মনটা দেখলে তোকে গো। ও ও, ও, ঘরে হামকে দমে বকে।